হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি একটা দারুণ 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 একটা খুশির খবর তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, welcome to Malabika family vlog. আমার ফ্যামিলি তোমাদের হচ্ছে স্বাগত। আজকে তুমি আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো, আর তোমরা তো হচ্ছে ছবি দেখে তোমরা বুঝতেই পেরে গেছো, ছবিটা দেখে তোমরা তো হচ্ছে বুঝতে পেরেই গেছো আজকে সত্যি একটা হচ্ছে বিরাট বড় হচ্ছে খুশির দিন। তোমরা পপিদিকে তো তোমরা সবাই চেনো, এমনকি পপিদিকে কে না চেনে, ফেসবুক থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে পপিদিকে সবাই চেনে, তাই তো? আর পপিদি আমরা দেখতেই পাচ্ছিলাম পপিদি কিছুদিন শরীরটা খারাপ ছিল, তো ভর্তি হওয়ার অপেক্ষা ছিল। তো আজকে হচ্ছে ফাইনালি হচ্ছে অপেক্ষার হচ্ছে দিন শেষ। একটা ফুটফুটে একটা ছনমন একটা সন্টু সন্টু, কি বলবো তোমরা বন্ধুরা, আর ছেলে হয়েছে কি মেয়ে হয়েছে তোমরা কেউ স্কিপ করবে না ভিডিওটা, তোমরা পুরোটা দেখো। আর তোমাদের আজকে সবই জানতে পারবে পপিদির ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। তো পপিদিকে সবাই ভালোবাসে, আর পপিদি মানে হচ্ছে কি বলবো, একটা হচ্ছে আমাদের হচ্ছে মেয়েদের একটা হচ্ছে চূড়ান্ত একটা দৃষ্টান্ত যে না মেয়েরা হচ্ছে কিছু পারে, কিছু করতেও পারে, আর মেয়েরা কিছু করে দেখাতেও পারে। আর পপিদিকে দেখে তো অনেকে অনেকে মানে উৎসাহ পেয়েছে। পপিদি হচ্ছে কি বলবো আমাদের একটা আইডিয়াল আইডল যাকে বলে। তো খুব মানে খুশি হয়েছি আমি। হঠাৎ করে কালকে ফেসবুকে আমি হঠাৎ করে রাত্রিবেলা, তখন বাজে হচ্ছে একটা, তখন দেখি ফেসবুকে যখন আমি দেখছি তখন দেখি হচ্ছে দাদাভাই পোস্ট করেছে, পুচকুটাকে নিয়ে পোস্ট করেছে। আমি তো মানে খুবই তার আগে আমি পপিদির কালকেই আমি একটা ফেসবুকে ভিডিও ছেড়েছিল, ওইটা ততক্ষণ দেখছিলাম, দেখে তারপরে দেখি তারপরে ওইগুলো দেখার পর এবার অন্য ভিডিও যখনই দেখতে যাবো তখন দেখি ছবিটা পোস্ট হয়েছে। আমি আবার সঙ্গে সঙ্গে কী করলাম, ইউটিউবে গেলাম, ইউটিউবে দেখি না এরকম কোনো ভর্তির কোনো এখনও পর্যন্ত ব্লগ ফ্লগ দেয়নি, কিন্তু দাদাভাই কমিউনিটিতে একটা ছবি পোস্ট করেছে ইউটিউবে। তো একদম কী বলবো, একদম লাল একদম পরীর মতো। তো তোমরাও জানতে চাইছো যে কি হয়েছে আসলে, ছেলে নাকি মেয়ে। তো কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, হ্যাঁ তোমরা অনেকেই জানো, আবার যারা জানো না, পপিদির একটা সুন্দর একটা, যেটা পপিদিও চেয়েছিল এটা হোক, পপিদির হচ্ছে মনস্কামনা পূরণ হয়েছে। পপিদির একটা হচ্ছে ফুটফুটে মেয়ে হয়েছে। হ্যাঁ, পপিদির হচ্ছে মেয়ে হয়েছে। আমি তো খুবই খুশি মেয়ে হয়েছে পপিদির। মানে তার হচ্ছে মানে তার হচ্ছে পপিদির তো প্রথমে ছেলে ছিল, মানে এখন মেয়ে হয়েছে, মানে প্রচণ্ড বাড়িতে তো সবাই হচ্ছে খুশির এখন জোয়ার যাকে বলে। আর পপিদি হচ্ছে ছেলে, তার হচ্ছে একটা খেলার সাথী চলে এসেছে, তার বোনও এসেছে। তো ঘরে তো একদম হচ্ছে আলোয় আলোকিত হয়ে গেছে, সবাই খুবই খুশি। পুরো অল ইন্ডিয়া পুরো মানে পপিদিকে যারা যারা চেনে, ইন্ডিয়া হোক ইন্ডিয়ার বাইরে হোক, পপিদির এই মেসেজটা যারা যারা দেখেছে অলমোস্ট সবাই খুশি, আমিও খুশি। তো ঘরে একটা নতুন অতিথি চলে এসেছে, তো বুঝতেই পারছো এখন ওদের হচ্ছে খুবই হচ্ছে জমজমাট। পপিদি ভাই চেয়েছিল, কেন একদিন ভিডিওতে বলেছিল, পপিদি দাদাভাই বলেছিল যে পপিদির নাকি খুবই ইচ্ছা তার মেয়ে হোক। তো স্বাভাবিক একটা প্রথম পক্ষ যেহেতু ছেলে, দ্বিতীয় পক্ষ মেয়েটাই সবাই আশা করে। তো আর একটা সত্যি কথা, সব বাবা মায়ের কাছে মেয়ে হোক কি ছেলে কোনো হচ্ছে সেটা ফ্যাক্ট না, মানে সন্তান হলেই হলো, মাটা শোনাটাই হচ্ছে সব থেকে বড় কথা, আমি যেটা মনে করি। আমার প্রথম পক্ষে যেমন মেয়ে, তো খুবই খুশি, মানে কি বলবো সেটা ভাবলাম তোমাদের কাছে খুশির ভাগটা হচ্ছে শেয়ার করি। আর হ্যাঁ, আমি এখন একটু কালকে তোমাদেরকে ভিডিও বলেছিলাম যে আমি এখন ব্যস্ত আছি। কালকে মায়ের কাছে মাকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, মা সারাটা দিন হচ্ছে বমি করেছে। মায়ের কাছে ডাক্তার ফাক্তার দেখিয়ে ডাক্তার বললো এবার সুগারের ওষুধটা মনে অফ রাখতে, ইন্স্যুরেন্স চালু করার করতে বললো, আজকে থেকে চালু হয়ে গেছে। আর আমি তো নিয়মিত এখন মায়ের তো যেহেতু খাবার পুরো চেঞ্জ, খাবার টাবার ওটা তোমাদেরকে আমি আর আরেকটা আরেকদিন ভিডিওতে তোমাদেরকে শেয়ার করবো, মাকে সকাল থেকে রাত পর্যন্ত আমি কী কী আমি খাবার দিই। তো সবাই অনেক রকম অনেক সাজেস্ট করছে, আমি অত অত মাথায় নিয়ে না পুরো খেটে ঘ হয়ে যাবে। ডাক্তারের সাথে আমি কালকে পরামর্শ করে এসেছি কী কী দেবো কী কী দেবো না, সেই অনুযায়ী আমি চলার চেষ্টা করছি, ব্যাস। আর মাকে বলছি আপনাকে কিছু চিন্তা করতে হবে না, আপনি খালি এখন ওষুধ খেয়ে যান। তো ভাবলাম কালকে একটু দুঃখ স্যাড তোমাদের কাছে শেয়ার করছি, ভাবলাম এই খুশির খবরটা তোমাদের কাছে শেয়ার করি, কেন তুমি তো আমাদের ফ্যামিলি মেম্বার, তো যারা জানো না তারা আশা করছি আমার এই ভিডিওটা দেখে তোমরাও হচ্ছে খুবই খুশি হয়েছো। আর এই খুশিটাকে সবাই হচ্ছে ভাগ করে নাও, সবাই কংগ্রেচুলেশন জানিয়ে দাও পপি দি ভাইকে। তো ছোট্ট আমার সোনু মনু অতিথি চলে এসেছে। তো চলো বন্ধুরা, আবার আসবো নতুন হচ্ছে ব্লগে, নতুন হচ্ছে ভিডিও নিয়ে। আজকের মতো হচ্ছে টাটা। ভাবলাম তোমাদেরকে এইটা আমি হচ্ছে জানাই। তো হ্যাঁ, অনেকেই জেনে গেছো অলরেডি, কিন্তু যারা এখনও পর্যন্ত জানোনি তারা হচ্ছে আমার থ্রুতেই তোমরা জানিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, এখানেই হচ্ছে শেষ করছি। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা টাটা।